হরে কৃষ্ণ। আমরা আজকে বেতো শাক রান্না করছি। হয়তো আপনারা ভাবছেন যে আমি কেন রেসিপি দিচ্ছি, কিন্তু নতুন বছর পড়ে গেছে আর গৌর পূর্ণিমা এসে যাচ্ছে, সেই জন্য আমরা বেতো শাক রেসিপিটা দিচ্ছি। কেননা বেতো শাক মহাপ্রভুর অত্যন্ত প্রিয়। আপনারাও এই বেতো শাক রান্না করবেন এবং মহাপ্রভুকে নিবেদন করবেন, তারপরে প্রসাদ পাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
বেতো শাকে খুব ধুলো থাকে, তাই না মা?
হ্যাঁ, বেতো শাকে খুব ধুলো থাকে, সেই জন্য এই শাকগুলো বেছে নেওয়ার পরে এগুলোকে ধুতে হবে। এগুলো হয় আলুর খেতে, নতুন আলু যখন চাষ হয় সেই আলুর খেতে এই শাক হয়, সেই জন্য খুব বেশি দিন পাওয়া যায় না শাকটা, এই মাসখানেক মাস দেড়েক মতন পাওয়া যায়। তাই এই শাকটা খুব নরম আর খুব টেস্টি। দেখুন আমরা কিভাবে শাকটা বেছে নিচ্ছি। দেখুন, এই পাতাগুলো নিচ্ছি আর নরম ডগটা নিচ্ছি। এইভাবে নিয়ে শাকটাকে বাছা হয়ে গেলে ধুয়ে নেবো আগে। ধোয়ার পরে কড়াই দেবার আগে এগুলোকে আমি কাঁচি দিয়ে কুচি কুচি করে নিই, তাতে সুবিধে হয়। এইভাবে ঠিক একদম পাতাগুলো আর এই ডগটা কেটে নিয়েছি।
মা, বেতো শাকে আর কি কি দিতে হবে?
বেতো শাকে বড়ি দেবো, বেগুন দেবো।
আচ্ছা, বেগুন কাটা হয়ে গেছে? মানে বেগুন আমান্য করা হয়ে গেছে, সরি।
বেগুন তো আমি কড়াই দিয়ে দিয়েছি, তখন তো আমি জানতাম না যে তুমি ভিডিও করবে,
ও তো
সেই জন্যে বেগুনগুলো বড় বড় করে কেটে আমি ভেজে ফেলছি আমার সুবিধের জন্যে, কিন্তু পরে ওটাকে আমি কুচি করে দেবো খুন্তি দিয়ে।
আচ্ছা, মানে মানে
মানে বেগুনগুলো ভিডিও করলে আমি কুচি কুচি করে ভাজতাম, কিন্তু আজকে তো বেগুন আমান্য করা হয়ে গেছে, কড়াই দেওয়া হয়ে গেছে। এবার ওই বড় ভাজা বেগুনগুলোকে আমি শাকের সাথে খুন্তি দিয়ে কেটে মিশিয়ে দেবো।
মিশিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে। কি করছো মা?
এই যে বেগুনগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি নিয়ে, যদিও এতগুলো বেগুন আমি এতে দেবো না, বেগুন ভাজার জন্য তুলে রাখবো।
আচ্ছা, মানে ডাল বেগুন ভাজার জন্য।
হ্যাঁ হ্যাঁ, একটু এ থেকে বেগুন নিয়ে সেটাকে কুচি কুচি করে ভালো করে ভেজে নেবো। আর একটু
আচ্ছা, কুচি করবে?
খুন্তি দিয়েই কুচি করে নেবো, কড়াই দিয়ে ফেলেছি তো। কড়াই একটু তেল দিচ্ছি, দিয়ে কটা বড়ি ভেজে নিচ্ছি।
কিসের বড়ি এগুলো?
এগুলো মটর ডালের বড়ি।
আচ্ছা, বেতো শাকেই দেওয়া হবে তাই তো?
হ্যাঁ, একটু ভাজা ভাজা করতে হবে, একটু সময় এই যে বড়িগুলো ভেজে নিলাম, কমিয়ে কমিয়ে আর একটু ভাজবো। কম কম আঁচে ভাজছি তো, ওই জন্য একটু সময় যাচ্ছে। জোর করে ভাজলে অনেক বেশি তেল দিতে হয়। আর এই শাকগুলো জলে দিয়ে দিয়েছি, একবার আর একবার ধোবো।
শাকগুলো তো মানে ভালো করে ধুয়ে নিতে হবে, ওই বলছিলে বালিয়ে থাকে তাই জন্য না?
আলুর খেতে হয় তো, ওই জন্য বালি থাকে। দিচ্ছি
সর্ষের তেল।
হ্যাঁ, সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা ভালো করে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে আমি এবার শাকগুলোকে কুচি কুচি করে ওর উপরে দিতে থাকছি। শাকগুলো কুচি করে দিচ্ছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নুন দিয়ে ঢাকা দেবো। তারপরে হয়ে আসলে বেগুনটা কুচি কুচি করে দিয়ে দেবো। তারপরে কড়ার মাঝখানটা সরিয়ে একটুখানি বড়িগুলো দিয়ে অল্প জল ছিটনে দিয়ে ঢাকা দিয়ে দেবো। শাকটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার একটু একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
শাকটা কমে যাবে না অনেকটাই?
শাকটা একদম কমে যাবে।
হাই ফ্লেমেই করছো তো?
এখন জোর করা আছে, একটু ভাজা ভাজা হচ্ছে। এইবার নুন দিয়ে দিলাম, এইবার ঢাকা দিয়ে একটু কমিয়ে দেবো, ঢাকা দিয়ে একটু কমিয়ে দেবো। এই যে শাকটা কিরম কমে গেল দেখলি, আরও কমে যাবে এটা। এবার বেগুনগুলো আমি কুচি কুচি করছি।
ও বড় করে ভেজে ফেলেছো বলে এখানেই করে নিচ্ছ।
হুম হুম।
এ বাবা, এই বেগুনটা এটা দিয়ে দিচ্ছ কেন?
কি
এই বেগুনগুলো ডালে ভাল লাগে।
ডালের অনেক বেগুন ভাজা আছে।
ঠিক আছে।
ওই মাঝখানে জায়গা করে নিলে না?
না, একটু নাড়িয়ে আগে দেবো, তারপরে মাঝখানে জায়গা করে বড়িটা দেবো। যে জলটা বেরিয়ে এসছে এটা বড়িটা টেনে নেবে।
ও
একটু ঢাকা দিয়ে দিই, মিশে যাবে ভালো।
হুম,
এরপরে এবার ঢাকাটা খুলছি, দেখ কতটা জল বেরিয়ে গেছে, এগুলো মাখা হয়ে গেছে। এবার এইখানে আমি বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও 2-4 মিনিট হবে। খুলছি,
কমপ্লিট হয়ে এসেছে।
হ্যাঁ কমপ্লিট হয়ে এসছে, একটু শুকনো হবে, বেশি নাড়ছি না কেননা বড়িগুলো ভেঙে যাবে, কেনা বড়ি তো।
বড়ি তৈরি করতে পারো মা।
বড়ি রোদ লাগে তো, এরকম ভাবে করার জন্য মুশকিল। এমনি বড়ি দিতে পারবো, কিন্তু কাকে মুখ দিয়ে দিলে হবে না,
হুম হুম
আমাদের তো ছাদে শুকনো যায় না।
হুম, এবার ঢেলে ফেলবে তো?
একটুখানি দেখছি জল জল রয়েছে, শুকনো হবে।
আচ্ছা,
খুবই ঢেলে ফেলছি। এটা পুরো ভগবানকে ভোগ নিবেদনের মতন তৈরি হয়ে গেছে।
তাহলে বেতো শাক রেডি, তাই তো? এবার এটা ভগবানকে ভোগ লাগানো হবে।
আমাদের বেতো শাকের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তা আমরা তো ভগবানকে নিবেদন করব, তা আপনারাও বাড়িতে করুন, খুব সুন্দর লাগবে। আর যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল Govindas world চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক দেবেন। যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। হরে কৃষ্ণ।